তো মিঠুন চক্রবর্তীর এই যে আপকামিং একটা লাইন আপ রয়েছে সিনেমা, বাংলা সিনেমার ক্ষেত্রে আপনারা জানেন যে বিশাল বড় একটা লাইন আপ আমরা রেখেছি দু হাজার চব্বিশ সালে। Mithun Chakraborty নিজে সেখানে অভিনয় করেছেন, দুটো ছবি তো অলরেডি কমপ্লিট, আরও দুটো ছবির কিন্তু এখনও সেট রেডি হচ্ছে। সেখানে মিঠুন চক্রবর্তীকে আমরা অন্য রকম লুকে কিন্তু দেখতে পারবো এবছর। তার চার চারটে, হ্যাঁ অবভিয়াসলি আপনারা এটাও আপডেটস পেয়েছেন, আমি আপনাদেরকে দিয়েছিলাম যে প্রভাসের সাথে দক্ষিণী ছবি আর কি তিনি অভিনয় করবেন, একটা বড় ভূমিকা অভিনয় করবেন। মেবি এখন যেটা কনফার্ম করা হচ্ছে যে তিনি একটা কোনো গুরুর ভূমিকা হয়তো থাকবেন, অর্থাৎ যে সেই সময় ঐতিহাসিক প্রেক্ষাপটে সেই সময় ঐতিহাসিক প্রেক্ষাপটে অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা যেরকম আমরা একটি মহাভারতের সাথে কানেক্ট পেয়েছিলাম আর কি কালকে টু এইট নাইন এইট এডির ক্ষেত্রে, সেহেতু এই ছবির ক্ষেত্রে আমরা যেটুকু খবর পাচ্ছি ভেতর থেকে যে মিঠুন চক্রবর্তীকে উপদেষ্টা, গুরু, সেই সময় মহারাজাদের যারা বিভিন্ন রকমের সাজেশন দিতেন আর কি, সেই রকম কোনো একটা ক্যারেক্টারে কিন্তু একটা ভারপ্রাপ্ত একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কিন্তু মিঠুন মিঠুন চক্রবর্তীকে রাখা হবে। তো এছাড়া মিঠুন চক্রবর্তীর আরও একটি ছবি আসছে আর কি, আসছে মেবি আসবে এরকম অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল দু হাজার বাইশ সালে। আপনারা অনেকেই জানেন বাপ বলে একটা ছবি আর কি, যেখানে চারজন বড় অভিনেতাকে আমরা দেখতে পাবো। জ্যাকি শ্রফ, আমরা এখানে পাবো হলো সানি সানি দেওল, Mithun Chakraborty এবং সঞ্জয় দত্ত, সঞ্জু বাবা। তো এই নামও মোটামুটি ফাইনাল হয়ে গেছিলো, বাল্লু, অর্জুন, জয় কিষান, ভাগাত। তো এই যে চরিত্রগুলো মোটামুটি ঠিকঠাক হয়ে গেছিলো, একটা কনস্ট্রাকশন এরিয়ার মধ্যে শ্যুট হবে, তারা শ্যুটের জন্য রেডিও হয়েছিলেন, মেবি শ্যুট হয়েছিল কয়েকদিনের। তো তেইশ সালে কোনো একটা বড় ফেস্টিভ্যালে সিনেমাটা রিলিজ করার কথা ছিল, তো বাপ ছবি ডিলে হয়ে যায়। তো প্রচুর মানুষ আমাকে প্রশ্ন করছিলেন মেসেঞ্জারে বা বিভিন্ন কমেন্ট বক্সে, বাপ ছবি নিয়ে একটা আপডেটস দাও, এত ছবি আসছে, বাপ ছবি কি, বাপ ছবির খবর কোথায়? তো দেখুন, বাস্তবিক অর্থে আমরা যখন কোনো একটা নিউজ দিই, আমি বিশেষ করে এই এক দেড় বছরের কোনো নিউজ কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে আপনারা ফেক পাবেন না, ঠিক আছে? সবার প্রথমে দেওয়ার চেষ্টা করি আপডেটসগুলো এবং আমরা ক্রস ভেরিফাই করেই কিন্তু দিই। কিছু ক্ষেত্রে যেগুলো ভেতর থেকে আপডেটস আসে অনেক সময় এদিক ওদিক হয়ে যায়, তো সেক্ষেত্রে বাপ ছবির কোনো রকম কোনো আপডেটস কিন্তু আমাদের কাছে ছিল না। এই ছবি যে বাস্তবিক অর্থে কী হয়েছে তা কিন্তু জানা যায় না। দু হাজার বাইশের ছবি বাইশে ফ্লোরে গিয়েছিল, শুটিংও মেবি হয়েছিল, তিনটে গান রাখার কথা ছিল আর কি, সেখানে তিনজন মিউজিক ডিরেক্টরকে ভাবা হয়েছিল। ছবির সেটের ক্ষেত্রে Mithun Chakraborty ছিলেন, জ্যাকি শ্রফ নিজে জানিয়েছিলেন যে Mithun Chakraborty এইটিজ নাইনটিজের যারা বড় হিরো আর কি, তারা একসাথে কাজ করবেন আর কি। এটাও কিছু ক্ষেত্রে আবার শোনা যায় বা উঠে আসে বিভিন্ন নিউজ মিডিয়ার তরফে আর কি, যে এই সিনেমা শুটিং নাকি পুরোপুরি কমপ্লিট, অ্যাকশন সিকোয়েন্সগুলো জেলের মধ্যেও কিছু নাকি শ্যুট করা হয়েছে, তবে এই সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ নাকি বাকি রয়েছে। বড় বড় যারা অভিনেতা রয়েছেন তাদের একটা একটা করে ছবি মুক্তি পাচ্ছে, সেই ছবিগুলোর শিডিউল রেডি করা হয়ে গেলে সেই ছবিগুলো রিলিজ করার পরে হয়তো এই ছবিটা রিলিজ করা হতে পারে। এবছরের শেষে রিলিজ করবে পঁচিশে না ছাব্বিশে, তার কিন্তু কোনো আপডেটস এখনো পর্যন্ত আমাদের কাছে উঠে আসেনি। দু হাজার চব্বিশ সালে এসে যে আপডেটস আমাদের কাছে আছে যে বাপ ছবির কিন্তু শ্যুট বন্ধ হয়ে গেছে। বা কী কারণে বন্ধ হয়েছে, কেউ কেউ বলা হয় যে এই ছবির ক্ষেত্রে যে প্রডিউসার তিনি ভেবেছেন যে এই ছবি হয়তো পরবর্তীতে হিট নাও করতে পারে, এই জন্য টাকা দেননি। কিছু ক্ষেত্রে বলা যায় যে সেটে চারজন আমরা পাই আর কি, সঞ্জয় দত্ত, Mithun Chakraborty, যেহেতু এরা ব্যস্ত অভিনেতা, সানি দেওল নিজে কাজ করেন, অবভিয়াসলি আমরা যে চারজনকে দেখতে পারবো চারজনই খুব ব্যস্ত অভিনেতা আর কি। তারা শিডিউল তাদের ম্যাচ করছিল না আর কি, ডিলে হওয়া হওয়ার জন্য বিভিন্ন সময়, তো তাই জন্য সেট থেকে তারা পিছিয়ে আসে সিনেমা করার ক্ষেত্রে, টাকা পয়সার সমস্যা, তো অনেক রকম অনেক খবর কিন্তু উঠে আসে। আবার কিছু ক্ষেত্রে বলা হয় সিনেমার শ্যুট নাকি চলছে এবং শ্যুট পরের বছরে শুরু হবে, দু হাজার ছাব্বিশে সিনেমা মুক্তি পেলেও পেতে পারে। তো অফিসিয়ালি কোনো আপডেটস আমাদের কাছে কিন্তু এই নিয়ে নেই বাপ ছবি নিয়ে। তো যদি আসতো ছবিটা একটা বিশাল বড় ছবি হতো, কারণ এই ছবির গল্প একটা বড় প্রেক্ষাপটে রাখা হয়েছিল এবং এখানে চারজন অভিনেতাকে চার রকমভাবে আমরা কিন্তু পেতাম, তাদের কিন্তু স্পেস দেওয়া হয়েছিল সিনেমার ক্ষেত্রে, যেরকম জানানো হয়েছিল বিভিন্ন রকম নিউজ মিডিয়া পোর্টালে। তো সেই সেই জন্য এই ছবি নিয়ে অনেকে এক্সাইটেড ছিলেন। তো যাই হোক, বাপ ছবি না আসলে চারটে বাংলা ছবি আমরা পাচ্ছি, তার থেকে চারটে ছবি দিয়ে আমরা অন্যরকমভাবে মিঠুন চক্রবর্তীকে পাবো, বাঙালির গর্ব। এখন তামিল ছবি একটি, তেলেগু সরি সাউথ ছবি আর কি, তামিল তেলেগু ছবি, সেখানে আমরা মিঠুন চক্রবর্তীকে পাবো প্রভাসের সাথে, যে এই মুহূর্তে প্যান ইন্ডিয়া লেভেলের সুপারস্টার আর কি। এবং Mithun Chakraborty তো অবভিয়াসলি ওয়ার্ল্ড ওয়াইড তার বিশ্বব্যাপী তার খ্যাতি জোড়া রয়েছে, ছড়িয়ে রয়েছে, তো তার ক্যারেক্টারটা একটা গুরুত্বপূর্ণ চরিত্র হতে চলেছে এখানে। তাকে বড় কোনো একটা জায়গায় দেওয়া হচ্ছে, যতদূর আমাদের কাছে ইনফরমেশন রয়েছে। তো আগামী দিনে অবভিয়াসলি যদি বাপ ছবি নিয়ে কোনো ইনফরমেশন অফিসিয়ালি যদি কোনো আপডেটস আসে, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। কোনো ভুয়ো তথ্যের ওপর আপনারা বিশ্বাস করবেন না, কোনো ভুয়ো আপডেটসের ওপর আপনারা কিন্তু ভরসা করে থাকবেন না। যে সিনেমাগুলো আসছে সেগুলোর জন্য রেডি থাকুন। অবভিয়াসলি Mithun Chakraborty নতুন নতুন কিন্তু আপডেটস আমরা আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।